আজ ১৭ জুলাই ২০২৫ বৃহস্পতিবার নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি ১০টা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন ইউটিউব চ্যানেল Jakir Hossain Sheikh অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করছি। চ্যানেলটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। রাস্তা বন্ধ করে কর্মসূচি কতদিন সহ্য করতে হবে? তৃণমূলের ২১শে জুলাইয়ের সভা নিয়ে এই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। ধর্মতলায় কেন একটা দলকেই রাজনৈতিক কর্মসূচি করার অনুমতি দেওয়া হয়, এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন। বৃহস্পতিবার সেই মামলার শুনানি হয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। শুনানিতে বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ, এই সভা নিয়ে আমি কিছু শর্ত দেব, শেষ সময়ে কর্মসূচির জায়গা বদলাবো না। তৃণমূলের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আগামী বছর থেকে শহীদ মিনার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা অন্য কোথাও সভা করা যায় কিনা সেটা আপনাদের ভাবতে হবে। সওয়াল জবাব পর্বে তৃণমূলের আইনজীবীর তরফে বলা হয়, ওই জায়গাকে নিয়ে একটা আবেগ জড়িয়ে রয়েছে। বিচারপতি ঘোষ বলেন, সব রাজনৈতিক দলের বিভিন্ন জায়গা নিয়ে আবেগ থাকতে পারে। আমার যতদূর মনে পড়ছে, কোনো এক বছর ২১শে জুলাইয়ের কর্মসূচি ব্রিগেডে হয়েছিল। এইভাবে রাস্তা বন্ধ করে কর্মসূচি হবে, এটা কতদিন সহ্য করতে হবে? বিচারপতির মন্তব্য, আমি বিভিন্ন মামলায় বলেছি রাস্তার এক তৃতীয়াংশ ছেড়ে রেখে কর্মসূচি করতে হবে। সকাল ১১টার পর কর্মসূচি করতে বলুন, ওই সময় সবাই অফিস যান, ওই সময়টা ছেড়ে দিন। তৃণমূলের আইনজীবী জানান, মামলাটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজ্যের তরফে আদালতে বলা হয়, এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। আদালতে তার সওয়াল, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এলেও ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়। তারপরেই বিচারপতি ঘোষের মন্তব্য, ওই দিন কলকাতায় কোনো ট্রাফিক সংক্রান্ত সমস্যা হবে না, এটা কি কলকাতার পুলিশ কমিশনার মুচলেখা দিয়ে জানাবেন? আপনাদের কাউকে তো একটা দায়িত্ব নিতে হবে। চলতি বছরের কর্মসূচি না আটকালেও তিনি কিছু শর্ত দেবেন বলে জানিয়েছেন বিচারপতি ঘোষ। পরের বছর থেকে কর্মসূচির জন্য বিকল্প জায়গার খোঁজ করতে বলেছেন তিনি। একই সঙ্গে তার নির্দেশ, ২১শে জুলাইয়ের কর্মসূচির জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ সংক্রান্ত পুলিশ যা যা বিজ্ঞপ্তি দিয়েছে তা শুক্রবার আদালতে পেশ করতে হবে। ওই দিনই এই মামলার পরবর্তী শুনানি। দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বিহার। বিগত কয়েকদিনের ঘটনাকে কেন্দ্র করে এমনই প্রশ্ন করছেন অনেকে। কখনো ব্যবসায়ীকে প্রকাশ্যে রাস্তায় খুন, আবার কখনো রাজনৈতিক নেতার উপর হামলা, আবার কখনো আইনজীবীকে খুন। বিহারে ভোট যত এগিয়ে আসছে, দুষ্কৃতীদের দৌরাত্ম্য ততটাই বেড়ে যাচ্ছে। এবার পাটনার এক বেসরকারি হাসপাতালে ঢুকে দাগি আসামিকে খুন করল দুষ্কৃতীরা। মৃতের নাম চন্দন মিশ্র। তিনি একাধিক খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়ে প্রথমে বক্সার জেলে বন্দী ছিলেন, তারপরে সেখান থেকে তাকে ভাগলপুর জেলে পাঠানো হয়। সেখানেই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। তাই শারীরিক অসুস্থতার জন্য প্যারোলে বাইরে ছিলেন এবং চিকিৎসার জন্য ভর্তি হয়েছিলেন পাটনার ওই হাসপাতালে। সূত্রের খবর, আইসিইউতে রেখে চিকিৎসা চলছিল চন্দনের। এদিন সকালে একদল দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে ওই হাসপাতালের আইসিইউতে ঢুকে পড়ে। সেখানেই চন্দনকে লক্ষ্য করে পরপর গুলি ছুঁড়তে থাকে তারা। হাসপাতালের বেডেই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় চন্দনের। তারপরেই হাসপাতালে থেকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গোটা ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে পড়েন ওই হাসপাতালে থাকা রোগীরা, এমনকি রোগীর পরিজনরাও আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। হাসপাতালের সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে দুষ্কৃতীদের, তাদের হাতে বন্দুক রয়েছে, সেটাও দেখা যাচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। দুর্যোগে বিপর্যস্ত অমরনাথ যাত্রা। গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি হচ্ছে সেখানে। বুধবার বালতাল রুটে ভারী বৃষ্টির জেরে ধস নামে। সেই সময় পাহাড় থেকে ছিটকে আসা একটা পাথরের আঘাতে মৃত্যু হয়েছে এক পুণ্যার্থীর। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। সূত্রের খবর, বর্তমান পরিস্থিতিতে বৃহস্পতিবার অমরনাথ যাত্রা স্থগিত করেছে প্রশাসন। খারাপ আবহাওয়া চলছে জম্মুর গান্ডেরবাল জেলাতে। এখানকার বালতাল রুটে ধস নামতেই দুর্ঘটনা ঘটে বুধবার। আচমকা পাহাড় থেকে ছিটকে আসে একটা বড়সড় পাথর, তাতে আহত হন বেশ কয়েকজন পুণ্যার্থী। তাদের মধ্যে একজনের মৃত্যু হয় ঘটনাস্থলেই। ধসের কবলে পড়ে আহত হয়েছেন আরও তিনজন। তাদের উদ্ধার করে চিকিৎসা শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। 5 বছরের সন্তানকে নিয়ে উধাও হয়ে গিয়েছেন রাশিয়ান মা। তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না গত 7ই জুলাই থেকে। ছেলেকে ফিরে পেতে তাই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন চন্দননগরের বাসিন্দা সৈকত বসু। আদালত অবিলম্বে ওই রাশিয়ান মহিলাকে খুঁজে বার করার নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ মন্ত্রককে লুক আউট নোটিশ জারি করতে বলেছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে দিল্লি পুলিশকেও হস্তক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, কোনো সময় নষ্ট না করে সন্তানসহ ওই মহিলাকে খুঁজে বার করতে হবে এবং বাবার হাতে শিশুকে তুলে দিতে হবে। রাশিয়ান মহিলা যাতে কোনোভাবেই দেশের বাইরে যেতে না পারেন তা নিশ্চিত করতে বলেছে আদালত। তার জন্য দেশের বিভিন্ন প্রান্তে বিমানবন্দরগুলোতে নজরদারি বৃদ্ধি করা হবে। এই রাজ্যের হুগলি জেলার চন্দননগরের বোসপাড়ার বাসিন্দা সৈকত। বিদেশে কাজের সূত্রে তার সঙ্গে আলাপ হয়েছিল ভিক্টোরিয়ার। তারা বিয়ে করেন। 2020 সালে তাদের সন্তানের জন্ম হয়। কিন্তু সংসারে নানা অশান্তির কারণে একটা সময়ের পর স্বামী স্ত্রী আলাদা থাকতে শুরু করেন। দীর্ঘদিন ধরেই ছেলের হেফাজত নিয়ে বাবা এবং মায়ের আইনি লড়াই চলছিল। আদালতের নির্দেশে 3 দিন ছেলেকে নিজের কাছে রাখার অনুমতি পেয়েছিলেন রাশিয়ান মহিলা। সপ্তাহের বাকি দিনগুলোতে শিশু তার বাবার কাছে থাকার কথা ছিল। অভিযোগ, 7ই জুলাই স্কুলের সময়ের পর থেকে শিশু বা তার মায়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মহিলার আইনজীবীরাও বাবাকে নানাভাবে বিভ্রান্ত করছেন বলে অভিযোগ। ওই সংক্রান্ত মামলার শুনানি বৃহস্পতিবার হয়েছে শীর্ষ আদালতে। দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষার অজুহাতে সিরিয়ার সামরিক সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত দেশটার সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি স্থানে গতকাল বুধবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই খবর নিশ্চিত করেছে। হামলায় অন্তত 3 জন নিহত এবং 20 জনের বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আইডিএফ জানিয়েছে, তাদের বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্কে সরকার নিয়ন্ত্রিত সামরিক সদর দপ্তরের প্রবেশপথে হামলা চালিয়েছে। দক্ষিণ সিরিয়ায় দ্রুজ জনগণের বিরুদ্ধে দেশটার সরকারি বাহিনী যে পদক্ষেপ নিচ্ছে তা পর্যবেক্ষণ করছে ইসরায়েল। পোস্টে আরও বলা হয়েছে, ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে সেনাবাহিনী ওই এলাকায় হামলা চালিয়েছে এবং যে কোনো পরিস্থিতির জন্য তারা প্রস্তুত রয়েছে। দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি হামলার বিষয়টাও এক্সে নিশ্চিত করেছে আইডিএফ। এতে বলা হয়েছে, সিরিয়ার বর্তমান শাসকের প্রেসিডেন্টের প্রাসাদের কাছাকাছি এলাকায় সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার স্থানীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজে উমাইয়াদ চত্বরের কাছে বিশাল বিস্ফোরণের ধোঁয়া এবং আগুনের শিখা দেখা গিয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, হামলায় হতাহতের ঘটনা ঘটেছে, তবে বিস্তারিত জানা যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এক্সে হামলার ভিডিও পোস্ট করে লিখেছেন, তীব্র হামলা শুরু হয়েছে। সম্প্রতি সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশে দ্রুজ জনগোষ্ঠীর সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ চলছে। দ্রুজরা সরকার বিরোধী হিসাবে পরিচিত। তবে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরও তাদের উল্লাস করতে দেখা গিয়েছিল। ইসরায়েল বলছে, দ্রুজ সংখ্যালঘুদের রক্ষা এবং উত্তর সীমান্তের নিরাপত্তা হুমকি প্রতিরোধেই তারা সিরিয়ায় হামলা চালাচ্ছে। দামেস্কে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে তুরস্ক। দেশটার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, 14 বছরের যুদ্ধের পর সিরিয়ার পুনর্গঠনের প্রচেষ্টা ইসরায়েল নস্যাৎ করতে চাইছে। তুরস্কের বিবৃতিতে আরও বলা হয়েছে, সিরিয়ার জনগণের শান্তিপূর্ণভাবে বসবাস এবং বিশ্ব সমাজে একীভূত হওয়ার ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে। সব পক্ষের উচিত সিরিয়ার সরকারের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সহায়তা করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের ডিসেম্বরে ইসলামপন্থী হায়াত তাহরির আল শামের নেতৃত্বে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতন হয়। এরপর থেকে এইচটিএসের প্রধান আহমেদ আল শারার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তিনিই সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন।
বাশারের পতনের পর থেকে ইসরায়েল দামেস্কে সহ সিরিয়ার 600-র বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এতে দেশটার সামরিক সক্ষমতা প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। গোলান মালভূমির জাতিসংঘ নিয়ন্ত্রিত বাফার জোনে সেনা মোতায়েন করেছে, যেখান থেকে তারা দক্ষিণ সিরিয়ার আরও ভেতরে অভিযান চালিয়েছে। এই অঞ্চল আগে সিরিয়া এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে একটা কৌশলগত নিরাপত্তা সীমা হিসাবে চিহ্নিত হতো। সারার সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে। যুক্তরাষ্ট্র এতে সহায়তা করছে। গত মে মাসে সৌদি আরবের রাজধানী রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকও করেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট সারা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই বলেছেন, নতুন যে কোনো হামলার জবাব দিতে প্রস্তুত ইরান। নতুন করে হামলা হলে তার কঠিন জবাব দিতে প্রস্তুত ইরান। রাষ্ট্রীয় টিভিতে প্রচারিত এক বক্তব্যে এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। ইরান ইসরায়েলের 12 দিনের যুদ্ধের কথা উল্লেখ করে তিনি বলেছেন, সে সময় যে হামলা হয়েছে তার চেয়েও বড় পরিসরে হামলা করতে সক্ষম তেহরান। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, ইসরায়েলকে আমেরিকার পোষা কুকুর উল্লেখ করে খামেনি বলেছেন, আমাদের জাতি আমেরিকা এবং তাদের পোষা কুকুর ইহুদিবাদী ইসরায়েলকে মোকাবিলায় বেশ প্রশংসনীয় হয়েছে। গত মাসে ইরানের বিভিন্ন পরমাণু এবং সামরিক স্থাপনায় হামলা চালায় আমেরিকা এবং ইসরায়েল। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে এমন অভিযোগ এনে তেহরানে হামলা চালায় তারা। এই পরমাণু কর্মসূচি বেসামরিক উদ্দেশ্যে করা হচ্ছে দাবি করার পরও হামলা চালিয়েছিল তারা। তবে এর শক্ত পাল্টা জবাব দিয়েছিল ইরান। তারা ইসরায়েলের স্মরণকালের মধ্যে ভয়াবহ হামলা চালিয়েছে। পাশাপাশি কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটিতেও হামলা চালায় তেহরান। খামেনি বলেছেন, কাতারের আল উদেইদ ঘাঁটিতে যে হামলা চালানো হয়েছে তার চেয়েও বড় হামলার ক্ষমতা রাখে ইরান। খামেনি বলেছেন, আমরা কূটনৈতিক বা সামরিক ক্ষেত্রে সবসময় পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েই প্রবেশ করি, দুর্বলতা থেকে নয়। আন্তর্জাতিক কিছু সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে ইরান নাকি 90% ইউরেনিয়াম সমৃদ্ধির হুমকি দিয়েছে এবং তাই নিয়ে পশ্চিমা বিশ্বে চরম উদ্বেগ তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা শক্তির আধিপত্য রুখতে ইরানের অন্যতম হাতিয়ার হয়ে উঠছে পারমাণবিক প্রযুক্তি। এবার তেহরান জানিয়ে দিয়েছে, তারা 90% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার পথে এগোবে, যা পারমাণবিক অস্ত্র তৈরির পূর্ব শর্ত। একই সাথে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএর সঙ্গে করা এনপিটি চুক্তি থেকেও সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছে তারা। এই ঘোষণায় ইউরোপ এবং মার্কিন বলয়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনেও থামানো যায়নি ইরানের অবস্থান। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইরানকে ঘিরে আবারও আগ্রাসন চালানো হলে তার দাঁত ভাঙা জবাব দেয়া হবে। এবার শুধু যুক্তরাষ্ট্র ইসরায়েল নয়, ইউরোপকেও আক্রমণের পরোক্ষ হুমকি দিয়েছে তেহরান।
ইরাকের শপিং মলে আগুন, নিহত বেড়ে 61। জানা গিয়েছে, দেশটার আলকুত শহর সংলগ্ন একটা মলে এই ঘটনাটা ঘটেছে গতকাল। ঘটনায় আহত এবং নিখোঁজের সংখ্যা বহু। এখনও পর্যন্ত ওয়াসিত প্রদেশের এই বিপণী বিতানে অর্থাৎ শপিং মলে উদ্ধারকর্মীরা 61টা পোড়া মরদেহ উদ্ধার করেছে এবং অগ্নিদগ্ধ ভবন থেকে 45 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তবে একটা দেহ এতটাই পুড়ে গিয়েছে যে তা কেউ চিনতেই পারেনি এখনও পর্যন্ত। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই প্রেক্ষিতে স্থানীয় গভর্নর মোহাম্মদ আল মিয়াহি জানিয়েছেন, মাত্র 5 দিন আগে এই মলটা শুরু হয়েছে, তারই মধ্যে এই ভয়াবহ ঘটনা। মলে আগুন লাগার ঘটনায় নিহতের অধিকাংশই নারী এবং শিশু। সংশ্লিষ্ট ঘটনায় বিপণী বিতানের মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গতকাল বুধবার দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, যার ফলে এখনও পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। হামলাকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে 4 জন নিহত, অন্তত 9 জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। সকাল 9টার পর থেকে বিকেল পর্যন্ত 4 দফায় হামলা চালান কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এই ঘটনায় পুলিশ 14 জনকে আটক করেছে। আজ কারফিউর মেয়াদও বাড়ানো হয়েছে বলে খবর। ওই পথসভার আগে বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরে এসেছিলেন। ছোট ছোট দলে তারা অবস্থান নিয়েছিলেন বিভিন্ন অলিতে গলিতে। ঘটনার প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত 16 জনের সঙ্গে কথা বলে এইসব তথ্য জানিয়েছে বাংলাদেশের প্রথম আলো। তো আপাতত শেষ করছি। ইরান, ইসরায়েল, গাজা, আমেরিকার সংঘাত পরবর্তী আপডেট খবর সহ দেশ বিদেশের আলোচিত কম বেশি 10টা খবর কিংবা প্রতিবেদন নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি জাকির হোসেন শেখ। সকলে সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।